সাইমের আব্বু,
হ্যাঁ বলো।
আমার একটা জিনিস এনে দিবা?
ওই কি আনা লাগবো তোমার?
আমার দেখো হাত পা সব টান ধরছে, আমার একটা শীতের কিছু এনে দিবা?
শীতের কি আনা লাগবো তোমার?
একটা গ্লিসিন এনে দিও।
এ গিলেছেন, আমরা শীতে কত মাঠে ঘাটে কাজ করে, দেখো তো আমাদের গিলেছিন লাগে।
ছেলে মানুষ আর মেয়ে মানুষ, মেয়ে মানুষের অনেক কিছু লাগে, তুমি জানো?
মে মাসে কি লাগে?
তাহলে তুমি তোমার কিছু কিনেই দাও না। এই শীত আইছে এখনো কিছু কিনে দিলা না। আমার একটা গ্লিসিন এনে দাও আর একটা মেরিল নিয়ে এনে দাও।
কয় টাকা লাগবো গিলেছিনে?
20 টাকার তা 25 টাকার তা আছে ছোটটা, একটা এনে দাও, আমার পুরো শীতের মাস চলে যাবে।
শীতে পুরা মাস চলে যাবো?
হ্যাঁ।
আচ্ছা, এটা হলে হবে তো?
হ্যাঁ, একটা মেরিল 25 টাকা, একটা গ্লিসারিন 25 টাকা, 50 টাকা।
আবার মেয়ে দিলেও না লাগবো?
দেখো ঠোঁট ফেটে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এনে দিবা তো?
আচ্ছা নিয়ে এসে দেবো নি।
আচ্ছা, নিয়ে এনে দিবা কিন্তু মনে করি।
ঠিক আছে, নিয়ে এসে দেবো নি।